মারতে যাচ্ছে। ও এমনি মারে, আমি বানতে যাই না।
কি অ্যাটিটিউড রে তোর।
হ্যাঁ, আবার ছুটি ভাই গায়ে হাত দিবি তাই।
আচ্ছা, এটা এর বাচ্চা মনে হচ্ছে, যেরকম এই যে আমার বাচ্চাটাকে আমাকে মনে হয় না, সেটাই এর দশা।
ওর বাচ্চা তো
এর বাচ্চাটা ওর বোঝা যাচ্ছে না।
তাই ওইটা তো নিজেই বাচ্চা, ওর থেকে ছোট বাচ্চা।
এভরিওয়ান, আমরা সবাই এখন ঘুরতে যাচ্ছি। Welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। সবাই আসছে, পিছনে আরেকজন আসছে, দেখো। আমরা একটু বেরোচ্ছি বাইরের দিকে।
তা বন্ধুরা, ভিডিওটা একটু ছোটোই দেবো। সামনে একটা পুকুর আছে, চলো দেখিয়ে দিই। এই পুকুরটা না বুজে গিয়েছিলো জানো তো, এই পুকুরটাকে রিসেন্ট সারানো হয়েছে। আর পুকুরটা অনেকটা ডিপ, তাই একটু ঘুরতে ঘুরতে এদিকটা এলাম। বেশি ভিডিওটা বড় করব না, ছোটোই ভিডিও, সারাদিন সেরকম কিছু হয়নি যে ভিডিওটা দেবো, তাই দিতে পারিনি। তাই বললাম এখন একটু যাচ্ছি তো একটু ভিডিওটা অন করি, তাই তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। দেখো পুকুরটাকে দেখাচ্ছি, তো পুকুরটার সামনে আমার ভয় লাগছে যদি বাই চান্স ফোনটা পড়ে যায়। আর এই খাবারগুলো দেখালাম, বিকেলের খাবার সব এনেছে, হ্যাঁ সবাই মিলে খাওয়া হবে। ঠিক আছে, তাহলে দেখতে থাকো তোমরা খাবারগুলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার দেখি তোমাদের সঙ্গে নেক্সট দিন দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট। খাবারগুলো দেখতে দেখতে ভিডিওটা এন্ড করে দিলাম, টাটা।